আহা, পারি না আর পারি না, এনিমিদেরকে নিয়ে আর পারি না। এনিমি কোথায় খুঁজতে খুঁজতে ওই দেখো একটা কালা বাগুন এনিমি যাচ্ছে। আগে ওটার আগে দাঁড়ো, আস্তে ধীরে রিল্যাক্স এনিমির গায়ে টুকুস করে দিয়ে দেবো। ওই দেখো, আরে এই এই এ বেড়া কই থেকে কি গান আসে রে হাতে ভাই? আগে এটাতে ড্যামেজ দিয়ে দিই রে ভাই, তুই দিয়ে আমারই উল্টা মারবো। আচ্ছা ছাড়ি আগে। ও ভাই রুমের ভিতরে ঢুকে গেছে ভাই, ইনসেন গ্লো দিয়ে দিছে। আরে এটা আবার কি দিয়ে গুঁতো দেয়? এ তো আমরা খাইয়াই সারবো মনে হচ্ছে ভাই। ভাই একটু খাবার নিতে দে। ওইদিকে ওই দেখ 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 রে বদমাইশ কি করে। আরে আরে থাক থাক, মেরিটা করতে দে, তারপর দেখ কি মারমারি। এখন আজা আজা বেটা, আই দেখ দেখছে দেখছেন এ দেখছেন উপর ওঠা, আরে উপর ওঠা সাত মিটার ছিল, উপর ওঠা এসে দিয়ে মানু আ কিল খেয়ে দিছে। আবার পিছনে নেমে ওইদিকে আসতেছে। আরে বটলা রে বটলা, মেরিটা করি দাঁড়া আছে বটের বাচ্চা ত্রিপোলার বাবা, ত্রিপোলার বট ত্রিপোলার ছিল এটা। হ্যাঁ হ্যাঁ এনিমি কি বলছো, মারবে এখানে লাশ পড়বে একবারে পানির নিচে।